বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এই জন্য আমি বিজিবি এবং আমার বাংলাদেশের জনগণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তাদের এই শক্ত অবস্থানের জন্য।
এখানে বন্ধ,
প্লাস আমি আপনাদের মাধ্যমে ওই জায়গায় যারা সাংবাদিক আছে তাদেরও ধন্যবাদ জানাই, তারা এই জিনিসটা কিন্তু ভালোভাবে ফুটাই উঠিয়েছে যে এইটা আমাদের বিজিবি এবং আমার জনগণ খুব ভালোভাবে এটা ই করছেন এবং আমাদের সাংবাদিকরাও কিন্তু এতে আমাদের পূর্ণ সহায়তা করছে। এইটি ছিল আজকে ইসের মেইন আলোচনা। আর অন্যান্য আইন শৃঙ্খলা,
তারা কি বলছে? তাদের সাথে কি আপনাদের যোগাযোগ হচ্ছে?
হ্যাঁ, তাদের সাথে আমাদের ই লেভেলে সব যোগাযোগ হচ্ছে। ইভেন আমরা এটা ফরেন মিনিস্ট্রি তো জানিয়েছি, হয়তো ফরেন মিনিস্ট্রি তাদের ওই হাই কমিশনারকে ডাকেই আজকে কি কালকে হয়তো ইও বলতেও পারে যে এটা ব্যাপারে কি করবে।
হাই কমিশন
এখন এই মুহূর্তের অবস্থা কি আজকের?
আজকে মহান এখনো অবস্থা মোটামুটি কাজ বন্ধ, বন্ধ এখনো কাজ বন্ধ।
কাজ বন্ধ, সব কাজ বন্ধ,
স্যার, এটা একটু স্পেসিফিক বলা দরকার যে কোন জায়গাটায় কাজ হচ্ছে এবং কোন জায়গাটা বন্ধ হয়েছে।
কাজ বন্ধ হয়েছে ওই যে তিন বিঘা ওই যে করিডোরের ওখানে ওই জায়গাটা কাজ বন্ধ হয়েছে। তারপরে তোমার ওই ইসের এই ওই যে পত্নীতলা যেটা আছে ওইটারও কাজ বন্ধ হয়েছে।
সকল জায়গায়, সব জায়গায় কাজ বন্ধ আছে।
নওগাঁর যে আছে ওই জায়গারও কাজ বন্ধ, মানে যে কয় জায়গায় কাজ শুরু হচ্ছিল সব কটা জায়গায় কাজ বন্ধ আছে।
এটা কি পাঁচই আগস্টের পরে?
এটা এই যে কয়েকদিন এই যে এই যে
একটু ওই ছয়টা নাম বলবেন একটু কাইন্ডলি, ছয়টা নাম একটু বলবেন যে কোন কোন
হ্যাঁ
এটা তো বিরানব্বইটা, আসলে বিরানব্বইটা জায়গায় পারমিশন দেওয়া।
জায়গাগুলো, কয় জায়গা ওরা বেড়া।
এই যে লাস্টে যে শুরু করছিল যে এটা, এটা হলো তিন বিঘা করিডোরের ওখানে একটা, তারপরে হইলো পত্নীতলা ওই জায়গা না, নওগাঁর পত্নীতলা একটা, আর একটা হলো লালমনিরহাটে,
নওগাঁর পত্নীতলা, লালমনিরহাটে, তারপরে আপনার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে,
একটু শেষ করুন, ছয়টা নামটা বলেনি।
স্যার, আপনি বলছেন যে
হ্যাঁ, লাল ছয়টা নামটা বলেনি।
তিন জেলার ছয় জায়গা, তিন জেলার ছয় জায়গাতে।
পাঁচটা জায়গায় মনে হয়, পাঁচটা জায়গায়।
পাঁচটা জায়গায়।
তিন বিঘা, নওগাঁ, লালমনিরহাট।
আমি নাম দিয়ে দিব না।
আর
নাম নামগুলি আপনি পুরোটা নিয়ে নিন।
আপনি এতক্ষণ বলছেন আগের সরকার সিদ্ধান্তের কারণে এগুলো হয়েছে, কিন্তু এই সরকারও তো চার সাড়ে চার মাস পাঁচ মাস হয়ে গেল।
এই সময় তো এগুলি তার করতে যায় নাই, এতদিন তো তারা এই যে যে আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে এটা তো তারা কাজ করতে যায় নাই, এরা দিন কোনো এখানে কিছু করে নাই, এই জন্য তো আমরা ভাবছিলাম তারা আর করবে না, হয়তো যেহেতু এটা ইলিগেল একটা সুবিধা নিচ্ছে, এই সুবিধাটা আর নিব না।
স্যার
এখন কি আপনাদের দুই দেশের ইয়েতে আবার শুরু হবে, এটা ঠিক হয়ে যাবে আপনি মনে করছেন?
আমাদের এই ডিজি একটা ভিজিট আছে নেক্সট মান্থে মিটিংয়ে, এটা এটা নিয়ে আলোচনা হবে এবং আলোচনা করে এটা আমরা ফেব্রুয়ারিতে আমরা এটা যেন ওইটা ই হয় বন্ধ করা
আমাদের ডিজি লেভেলের মিটিং আছে ফেব্রুয়ারি মাসে, আমরা এটা নিয়ে সমাধান করতে চাই। ফেব্রুয়ারির ষোলো থেকে বিশ
মানে আপনারা এই কাজগুলো করতে দিবেন কিনা?
যায়।
কারণ আপনি
এই কাজগুলি তো আমরা করতে দিব না, এই কাজগুলি করতে দিব না।
মানে কি একশো পঞ্চাশ গজের মধ্যে যেটা
বাট একটা একটা জিনিস হলো একটু খেয়াল রাখতে হবে, তিন বিঘা করিডোরের ভিতরে যে দহগ্রাম মানে আঙ্গারপোতা, ওইটা হলো অগ পুরো অগ পেটের ভিতরে, চারোদিক দিয়ে ওরা আমরা হলো একটা মাঝখানে, খালি ওই যে আমাকে একটু এরকম একটা প্যাসেজ আছে, তো ওই জায়গায় আমাকে একটু এইটা খুব একটা আপনারা যেহেতু আমাদের দেশি সাংবাদিক, আমাদের দেশের ইন্টারেস্ট, এগুলো একটু আমাকে ট্যাক্টফুলি ই করতে হয়।
ওটাতে স্যার, আপনি বলেছেন যে অসম কিছু অনুমতি দেওয়া দিয়ে গেছে গেল সরকার, ওই অনুমতিগুলো কি বাদ দিবে এই সরকার?
এই সমস্যার সমাধান হবে বলে মনে করছেন এই সমস্যা?
ওইগুলোর ব্যাপার কি হবে?
এই জন্যই তো এই যে ফেব্রুয়ারি মাসে যাচ্ছে, এবং আমি ওই অলরেডি আমরা ইসে বলছি যে আমরা অলরেডি একটা চিঠি দিব যে ওইগুলি আমার যে যেগুলি অসম চুক্তি হয়েছে ওগুলি যেন বাদ দেওয়া যায়।